আজকে রান্না করব গিমা শাক। হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের গিমা শাক খেয়ে দেখাবো। গিমা শাকটা খেতে দারুণ মজা, কি বলবো, অসাধারণ। আপনারা একবার হলো ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। চলুন গিমা শাক কীভাবে রান্না করি তা আপনাদের দেখাবো। হ্যালো বন্ধুরা, আজকে গিমা শাক রান্না করে আপনাদের দেখাবো। এই যে গিমা শাক নিচ্ছি আমি, দেখুন শাকটা কত সুন্দর। আজকে বিকালবেলা শাকটা আমরা তুলে এনেছি মাঠে থেকে। এখন এই শাকটা রান্না করব। রান্না করার জন্য নিয়েছি দুটো আলু, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ। দেখুন গিমা শাকটা সুন্দর করে কুচিয়ে নেওয়া হয়ে গেছে আমার। এখন আমি আলু, পেঁয়াজ, রসুন, মরিচ কেটে নিব। চলুন, আপনাদের দেখাইতে পারবো না তার জন্য দুঃখিত, কেননা আমি কাটি, আমি ভিডিও করি। এই দেখুন আলুটা আমি ঝিরি ঝিরি করে কুচিয়ে নিয়েছি লম্বা করে। এদিকে আমি গিমা শাকটাও কেটে নিয়েছি একবারে চিকন করে, আর রসুন লম্বা করে কুচিয়ে নিয়েছি এবং পেঁয়াজও লম্বা করে কুচিয়ে নিয়েছি। একটা মরিচ নিয়েছি, মরিচটা ভেতর দিয়ে তিন চার ফালা করে দিয়েছি কেটে। এখন চলুন রান্না করব। নিয়েছি অল্প পরিমাণের একটু হলুদ, নিয়েছি অল্প পরিমাণে একটু লবণ, পরিমাণ মতন লবণ নিয়েছি স্বাদের জন্য, আর হালকা হলুদ নিয়েছি। এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। কড়াইটা গরম হওয়ার জন্য অপেক্ষা করে নিব। দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেলটা গরম হওয়ার জন্য একটু অপেক্ষা করতে হবে। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজ না, প্রথমে রসুন কুচিটা দিয়ে দেব। রসুন কুচিটা একটু হালকা বাদামি কালার করে ভেজে নিব, তাহলে খেতে অনেক স্বাদ হয়। এখন রসুন কুচিটা একটু হালকা করে লাল লাল বাদামি কালার করে ভেজে নেব। পুরো লাল করব না, একটু বাদামি কালার করে ভেজে নেব। রসুনটা বাদামি কালার করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দেব আমি পেঁয়াজ কুচিটা। পেঁয়াজ কুচিটা একটু ভেজে নিব, একটু নেড়ে চেড়ে ভেজে নিব পেঁয়াজ কুচিটা। এখন দিয়ে দেব একটা কাঁচামরিচ কেটে রেখেছিলাম। এখন পেঁয়াজ, মরিচ, রসুন ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম আলু। আলুটা একটু ভেজে নিব, হালকা করে ভেজে নিব, মানে সেদ্ধ করে নিব হালকা করে। এখন দিয়ে দেব স্বাদের জন্য লবণ, আর দিয়ে দেব লবণ লবণ স্বাদের জন্য, আর দিয়ে দেব হলুদের গুঁড়ো। ভুল করে আলাই কথা কয়ে, হলুদ আর লবণ দিয়ে দেব।
এখন দিয়ে দেবো অল্প পরিমাণে একটু পানি, দেন সেদ্ধ জানি হয় আলুটা, তার জন্য একটু পানি দিয়ে দিলাম। আমার এখানে ভুল থাকতে পারে কথায়, আপনারা ভুলটা একটু সংশোধন করে নিন, কেননা আমি অসুস্থ তো ভালো মতন কথা বলতে পারি না। এখন দিয়ে দিলাম গিমা শাকটা। গিমা শাকটা এখন ভালো মতন নেড়ে চেড়ে নিব, ভালো মতন নেড়ে চেড়ে দিব। আপনারা ডাইল দিয়ে রান্না করতে পারেন, যে কোনো কিছু দিয়ে গিমা শাকটা রান্না করা যায়। এখন আমি একটু ঢেকে দিব যাতে আলুটা যেন সেদ্ধ হয় এবং শাকটাও যেন সেদ্ধ হয়। একটু নেড়ে দিব নামিয়ে। দেখুন এখনও হয়নি, আর একটু পরিমাণের হবে, হওয়ার এলে আমি নামিয়ে নিব। সেদ্ধ হয়ে গেছে, তারপর একটু নেড়ে চেড়ে নিব। এর মাঝে আমার গিমা শাক রান্না করা রেডি। এখন আমরা ভাত খাবো। আমার ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। দয়া করে নীল প্রজাপতি পেজটাকে ফলো দিয়ে দিবেন এবং রাখি কিচেনটাও সাবস্ক্রাইব করে নেবেন। আমার ইউটিউব চ্যানেল আছে এবং আমার ফেসবুক পেজ আছে। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।